আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য আঠারো বছর বয়স কি স্পট স্পর্দায় নেয় মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সী অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে ১৮ আঠারো বছর বয়সের নেই ভয় পতাকাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নেওয়ার নয় আঠারো বছর জানে জানেন একাদা এ বয়সে জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠেরো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়স কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ধরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আকাতাসে অবিশ্রান্ত একে একে হয় চরো এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে এ বয়স কাফে বেদনায় থরোথর তবু আঠারোর শুনেছি জয় এ বয়স বাসে দুর্যোগ আর ঝড়ে বিপদের মুখে বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন বিরুকা আপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়স তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে